আমাদের ঠিকানা মুছে যাবে না ইতিহাস দেখো পাতায় পাতায় আমাদের কথা আছে গরম কত ইতিহাস খুলে দেখো পাতায় তের মুচে দিতে চাইছে যারা খুঁজে দেখো কাদের খুঁজে পাবে না আমরা মুসলিম মানি মদিনার দিক দিক পৃথিবীর সব জাতি আমাদের কাছে রীতি আমরা উসমানি উমাইয়া দা <laughs>

আসমানি ও মাইয়া আপাসি আমাদের কাছে আছে সকল জাতি চির সমসাদিন আল্লাহু আকবার